Radha मेरी स्वामिनी और मैं राधे को दास, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। জয় জয় পাপমোচনী একাদশী কি, বৃন্দাবন ধাম কি। প্রিয় ভক্ত, পাপমোচনী একাদশীর দিনে আমরা ভগবান কৃষ্ণের নিত্যধামকে দর্শন করতে করতে আমরা শ্রবণ করব একাদশীর মাহাত্ম্য কথা। শাস্ত্রে বলা হয়েছে, মাধব তিথি ভকতির জননী যতনে পালন করি। এই মাধব তিথি অর্থাৎ একাদশীর ব্রত যদি আমরা ভক্তি সহকারে পালন করি, তাহলে ভগবান কৃষ্ণ আমাদের ভক্তি প্রদান করবে। এই তিথিকে বলা হয় ভকতির জননী। যদি আমরা ভক্তি লাভ করতে চাই ভগবানের, তাহলে এই মাধব তিথি একাদশীর ব্রত পালন করা উচিত এবং একাদশীর দিন একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করা উচিত। একাদশীর দিন যদি আমরা একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করি, তাহলে আমরা পূর্ণরূপে একাদশীর ফল লাভ করতে পারি। এই একাদশীর ব্রত পালন করলে সমস্ত পাপ থেকে ভগবান সেই ভক্তদের মুক্তি প্রদান করে। আর আজকের এই একাদশীটি বিশেষ একাদশী। এই একাদশীর নামই হলো পাপমোচনী একাদশী। কেননা আমরা এর পূর্ব পূর্ব জন্মে অনেক পাপ করেছি এবং এই জন্মেও না জানি আমাদের কত পাপ হয়েছে জানতে অজান্তে। সেই সমস্ত পাপ থেকে আমরা মুক্তি লাভ করব এই পাপমোচনী একাদশীর ব্রত পালন করলে এবং একাদশীর দিন বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করলে। চলুন প্রিয় ভক্ত, আমরা শ্রবণ করি পাপমোচনী একাদশীর মাহাত্ম্য কথা। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ে প্রশ্ন করেছেন। এই একাদশী সকল সুখের আধার, সকল সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময়, সমস্ত পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী পাপমোচনী নামে প্রসিদ্ধ। রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণিত সেই বিচিত্র ব্যাখ্যাটি আপনার কাছে বলছি, মন দিয়ে আপনি তা শ্রবণ করুন। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বললেন, হে মহারাজ, আমি আপনার কাছে এই একাদশীর মাহাত্ম্য কথা বলছি, আপনি মন দিয়ে তা শ্রবণ করুন। তাই তো প্রিয় ভক্ত, আপনারাও মন দিয়ে শ্রবণ করুন। প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ ও পুষ্প উদ্যানে মুনিগণ বাস করতেন।
প্রাচীনকালে খুব সুন্দর একটি স্থানে মুনিগণ তপস্যা করতেন, তারা সেখানে বাস করতেন এবং বহু বছর বছর তারা তপস্যা করতেন। এক সময় মেধাবী নামে এক মুনিকুমার সেখানে তপস্যা করছিলেন এবং মঞ্জু ঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইলেন, কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের দুই মাইল দূরে অবস্থান করতে লাগলেন। বীণা বাজিয়ে মধুর সুরে সেই অপ্সরা গান করত। একদিন মঞ্জু ঘোষা মেধাবীকে দেখে কাম বানে পীড়িত হয়ে পড়লেন। এদিকে ঋষি মেধাবীও অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হল। তখন সেই অপ্সরা মুনিকে নানা হাব ভাব ও কটাক্ষর দ্বারা বশীভূত করল। ক্রমশ কাম পরবশত মুনির সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবতাকে বিস্মিত হলো। এইভাবে অপ্সরার সাথে কাম ক্রিয়ায় মুনি বহু বছর অতিক্রান্ত হলো। প্রিয় ভক্ত, এই কাহিনীটি এমন ছিল যে এক ঋষিকুমার এক অপ্সরার প্রেমে পড়েছিল। অপ্সরা হলো স্বর্গে বাস করে। স্বর্গে পঞ্চাশ কোটি অপ্সরা রয়েছে। আর প্রাচীনকালে এই সমস্ত অপ্সরারা বিভিন্ন তপস্বীদের তপস্যা ভেঙে দিত তাদের সুন্দর রূপের ঝলক দেখিয়ে। তাই তো এই লীলাটি তেমনই। এই ঋষিকুমার সুন্দর ভজন সাধন করছিল, তপস্যা করছিল, কিন্তু এই ঋষিকুমারের সামনে এই মঞ্জু ঘোষা অপ্সরা এসে তার সুন্দর রূপের হাব ভাব দেখিয়ে এই ঋষিকুমারকে মোহিত করেছিল। আর ঋষিকুমারও এই অপ্সরার অপরূপ সুন্দর মুখমণ্ডলকে দেখে তার প্রেমে পড়েছিল। একে অপরের প্রতি কাম ক্রিয়ায় লিপ্ত হয়েছিল। আর এভাবে বহুদিন অতিবাহিত হয়েছিল। তখন সেই মুনিবর অপ্সরার রূপের প্রতি এতটাই মোহিত ছিল যে তিনি তার আরাধ্য ভগবানকে বিস্মিত হলো। এভাবে মুনির আচার ভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল। একদিন সেই অপ্সরা মঞ্জু ঘোষা মেধাবীকে বলতে লাগলেন, হে প্রভু, এখন আমাকে নিজ গৃহে ফিরে যাবার অনুমতি প্রদান করুন। অর্থাৎ সেই অপ্সরা ঋষিকুমারকে বললেন, হে প্রভু, এখন আমাকে স্বর্গে ফিরে যাওয়ার অনুমতি প্রদান করুন। কিন্তু সেই ঋষিকুমার মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি তো এখনই সন্ধ্যাকালে আমার কাছে এসেছো, প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও, তুমি সকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। মুনির কথা শুনে অভিশাপের ভয়ে সেই অপ্সরা আরও কয়েক বছর তার সঙ্গে বাস করল। আসলে এই মুনিবর বুঝতেই পারেনি যে তার জীবনের কত বছর অতিবাহিত হয়ে গিয়েছে এই অপ্সরার সঙ্গে।
তার কাছে মনে হচ্ছিল মাত্র একদিন। প্রিয় ভক্ত, এভাবে এই ঋষি কুমারের মতন আমাদেরও এই সংসারে কোটি কোটি বছর হয়েছে আমরা এই জড়জগতে ভ্রমণ করছি এবং ইন্দ্রিয় সুখ ভোগ করার চেষ্টা করে যাচ্ছি। কিন্তু যতই আমরা ইন্দ্রিয় সুখ ভোগ করার চেষ্টা করি, এই সুখ কখনো আমাদের আসল শান্তি দিতে পারে না। এই কাহিনীর মাধ্যমে আমরা বুঝতে পারি যে ভগবানকে ভুলে যদি আমরা নিজেদের সুখের কথা ভাবি, তখন আমাদের হৃদয় থেকে ভগবান বিস্মিত হয়ে যায়, তখন আর আমরা ভক্তিতে অগ্রসর হতে পারি না। তো এইভাবে বহু বছর, প্রায় পঞ্চান্ন বছর নয় মাস সাত দিন অতিবাহিত হলো। দীর্ঘকাল পর্যন্ত অপ্সরার সঙ্গে সহবাস করে মেধাবীর কাছে তা মাত্র অর্ধরাত্রি বলে মনে হলো। মঞ্জু ঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালেন। এভাবে বহুকাল বহু বছর অতিবাহিত হলো, কিন্তু তাও এই ঋষিকুমারের কাছে মনে হলো মাত্র অর্ধরাত্রি অতিবাহিত হয়েছে। এতটাই আসক্ত হয়েছিল অপ্সরার প্রতি এই ঋষিকুমার যে তিনি সবকিছু ভুলে গিয়েছে। তখন বারবার এই অপ্সরা স্বর্গে ফিরে যাওয়ার কথা বলছিল। মুনিবর বলল, এখন তো প্রাতকাল, যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা সমাপ্ত না করি ততক্ষণ পর্যন্ত তুমি আমার কাছে থেকে যাও। মুনির কথা শুনে স্মিত হেসে মঞ্জু ঘোষা তাকে বললেন, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বছর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন। এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করতে লাগলেন। তিনি চিন্তা করে দেখলেন যে তার জীবনের ছাপ্পান্ন বছর অতিবাহিত হয়ে গেছে। মুনি তখন মঞ্জু ঘোষের প্রতি ক্রোধবশত হয়ে বললেন, হে রে পাপিষ্ঠী, দুরাচারিণী, তপস্যা ক্ষয়কারিণী, তোকে ধিক, তুমি পিচাচযোনি প্রাপ্ত হও। মুনিবরের অভিশাপে অপ্সরার শরীর বিরূপ প্রাপ্ত হলো। তখন অপ্সরা পিচাসের শরীর প্রাপ্ত হলো। আর তখন সেই অপ্সরা অবনত মস্তকে মুনির কাছে এসে সেই পিচাচযোনি থেকে মুক্তি লাভের উপায় জিজ্ঞাসা করলেন। তখন সেই মুনিবর মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষীয় পাপমোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিণী। এই ব্রত পালনে তোমার পিচাচযোনি দূরীভূত হবে। এবং সেই ঋষিকুমার মেধাবী তার পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী তার পিতাকে সবকিছু বললেন যে এক অপ্সরার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি, এর প্রায়শ্চিত্ত কি করে হবে, কৃপা করে আমাকে বলুন। উত্তরে তার পিতা চ্যবনমুনি বললেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষীয় পাপমোচনী একাদশীর ব্রতর প্রভাবে তোমার পাপ দূর হবে। পিতার কথা শুনে মেধাবী সেই ব্রত ভক্তি ভরে পালন করল। তার সমস্ত পাপ দূর হলো। পুনরায় তিনি তপস্যার ফল লাভ করল। এদিকে মঞ্জু ঘোষ সেই অপ্সরাও এই একাদশীর ব্রত পালন করে তার পিচাচ যোনি থেকে তিনি মুক্তি লাভ পেল এবং দিব্য শরীর প্রাপ্ত হয়ে স্বর্গলোকে গমন করল। হে মহারাজ যুধিষ্ঠির, যারা এই পাপমোচনী একাদশীর ব্রত পালন করে তাদের পূর্বকৃত জন্মের সমস্ত পাপ থেকে তারা মুক্তি লাভ হয়ে যায়। এই ব্রত কথা পাঠ ও শ্রবণে গোদানের ফল লাভ হয়। প্রিয় ভক্ত, এই পাপমোচনী একাদশীর ব্রত যারা পালন করে তারা সমস্ত পাপ থেকে মুক্তি পেয়ে যায় এবং তাদের সহস্র সহস্র গোদানের ফল প্রাপ্ত হয়। তাই তো প্রিয় ভক্ত, প্রতি মাসে দুটি করে একাদশীর ব্রত রয়েছে। আমরা যদি এই মাধব তিথি একাদশীর ব্রত পালন করি তাহলে ভগবান কৃষ্ণ আমাদের প্রতি প্রসন্ন হবে। আর এই একাদশীর ব্রত পালন করলে আমাদের হৃদয় নির্মল হয়ে যায়, ভগবানের প্রতি অনন্য ভক্তি প্রেম হৃদয়ে বৃদ্ধি হয়। কেননা যখন আমরা সমস্ত পাপ থেকে মুক্তি পেয়ে যাব তখন আমাদের হৃদয় নির্মল হয়ে যায়, আর সেই নির্মল হৃদয় দিয়ে ভগবান কৃষ্ণের ভক্তি সম্ভব। যখন পাপ থেকে আমরা মুক্তি পেয়ে যাই তখন আমরা নামে রুচি পাব। আর নাম করা উচিত নিরপরাধে। ভগবান কৃষ্ণের নাম গোলক বৃন্দাবনের প্রেমধন। ভগবান কৃষ্ণের ধাম, ভগবানকে প্রাপ্ত হওয়ার জন্য ভগবান কৃষ্ণের নাম জপ করা উচিত। হরে কৃষ্ণ মহামন্ত্র হলো গোলক বৃন্দাবনের প্রেমধন। ভগবান রাধা আর কৃষ্ণ থেকে অভিন্ন হলো এই হরে কৃষ্ণ মহামন্ত্র। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র জপ করলে আমরা ভগবান কৃষ্ণকে প্রসন্ন করতে পারি। ভগবান কৃষ্ণের এই বৃন্দাবন ধাম ভগবান কৃষ্ণ থেকে অভিন্ন এবং ভগবান কৃষ্ণের এই লীলা ভগবান কৃষ্ণ থেকে অভিন্ন এবং ভগবান কৃষ্ণের এই নাম কৃষ্ণ নাম কৃষ্ণ থেকে অভিন্ন। তাই আমরা যদি নিষ্ঠা সহকারে কৃষ্ণ নাম জপ করি, একাদশীর ব্রত পালন করি, তাহলে অবশ্যই আমরা ভগবানকে প্রসন্ন করতে পারি। প্রিয় ভক্ত, ভগবান কৃষ্ণের নাম যখন জপ করবেন মনটাকে একাগ্র করে ভগবানের নাম জপ করুন। নাম অপরাধ করলে নামে রুচি পাওয়া যায় না। যেমন কৃষ্ণ নাম করার সময়, মালা করার সময় অন্য কারোর সঙ্গে কথা বলা উচিত নয়, অন্য কোনো কাজ করা উচিত নয়। ভগবানের নাম জপ করার সময় মনটাকে ভগবানের ধ্যানে লাগিয়ে জপ করা উচিত। যদি কৃষ্ণ নাম জপ করার সময় আমরা অন্য কিছু করি, কারোর সঙ্গে কথা বলি, তাহলে সেটি হলো নাম অপরাধ। আর এভাবে নাম অপরাধ করলে নামের প্রতি কোনো রুচি থাকে না। সবসময় মনে রাখতে হবে যে এই নাম হলো রাধা কৃষ্ণ থেকে অভিন্ন, তাই রাধা কৃষ্ণকে আমি প্রসন্ন করছি। তাই তো মালা করার সময় অন্য কোনো চিন্তা, অন্য কোনো কথা বলা যাবে না। এভাবে আমাদের প্রয়াস করা উচিত। প্রয়াস করতে করতে একদিন নামের প্রতি রুচি হবে, কৃষ্ণের প্রতি প্রেম হবে। প্রিয় ভক্ত, এভাবে একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে তুলসী মহারানীকে জলদান করা, তুলসী মহারানীর পরিক্রমা করা, আর পুরো দিন কৃষ্ণ কথা শ্রবণ করা, কৃষ্ণ নাম জপ করা, আর ফল আর জল খেয়ে এই ব্রত পালন করুন। কেননা একাদশীর দিন সবজি বানিয়ে খাওয়ার বিধি রয়েছে। সেই সবজি বানাতে গেলে অনেক সময় নষ্ট হয়ে যায়, কিন্তু তাও যদি কেউ থাকতে না পারে সে অবশ্যই সবজি বানিয়ে খেতে পারে। তো এভাবে এই একাদশীর ব্রত পালন করুন আর কৃষ্ণ ভাবনান্বিত হয়ে পুরো দিনকে অতিবাহিত করুন, বৃন্দাবন ধামকে দর্শন করুন, ভগবানের লীলা কথা শ্রবণ করুন। একাদশীর ব্রত পালন করে জীবনকে ধন্য করুন। রাখবেন নিজেদের অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।